আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা ব্যালকনি থেকে শুরু করেছি। আর শুরুতেই শুরু একটা কথা বলি, আমার প্রিয় ভাইয়া আপুরা যারা নতুন আমার ভিডিওতে আসেন, প্লিজ সাবস্ক্রাইব করে গেলাম, এত নাম্বার করে গেলাম, তারপরে ভালোবাসা দিয়ে গেলাম, হুম এই সমস্ত কমেন্টগুলো প্লিজ করেন না। আমার চ্যানেলটার একবারে অবস্থা বারোটা বেজে যাইতেছে। তো এই সমস্ত কমেন্টগুলা না করে আপনি অন্য ধরনের কমেন্টও করতে পারেন। এগুলা করলে আপনার আমার দুজনেরই ক্ষতি হয়। হয়তো অনেকে বোঝেন না, জানেন না এই সম্বন্ধে কমেন্টগুলা করে ফেলেন। এজন্য মনে করিয়ে দিলাম ভিডিওর প্রথমেই যে সমস্ত কমেন্টগুলা করেন না, অন্য ছোট্ট যে কোনো কমেন্ট করে চলে যাবেন, আমি আপনাদেরকে চিনতে পারবো। এমন না যে আমি আপনাদের চ্যানেলে যাব না, আমি চব্বিশ ঘন্টা আমাকে সময় দিবেন, চব্বিশ ঘন্টার ভিতরে আমি সবার চ্যানেল থেকে ঘুরে আসবো যারা আমার নতুন প্রিয় ভাইয়া আপুরা অ্যাড হইতেছেন। আর পুরানো আপুদের চ্যানেলে তো যাবই। আর পুরানো ভাইয়া আপুদেরকে বলবো মনে করে একটা লাইক দিয়েন প্লিজ। আপু ভাইয়ারা লাইক দিতে বলে যান নাকি আল্লাহই জানে। আসলে হাফ হাফ হয় মাঝে মাঝে, আবার মাঝে মাঝে মাশাআল্লাহ ভালোই হয় লাইকের সংখ্যা। তো এই আজকের কালকের ভিডিওটাতে একবারে অবস্থা খারাপ, সবাই ভুলে গেছে লাইক দিতে, এমন অবস্থা। তো সবাইকে বললাম দয়া করে মনে করে একটা লাইক দিয়েন। অনেক মানে সবাই বলতে বেশিরভাগই ভুলে গেছে লাইক দিতে। তো আমি আজকে রান্নাঘরটা একটু ক্লিন করব, মানে একটু হালকা পাতলা পরিষ্কার করব, এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক দিন হয়েছে আসলে, অনেক দিন পর পর একটু পরিষ্কার করে না নিলে সব তেলা পোকা বাসা বাঁধে, তারপরে আবার ময়লাও হয় অনেক। তা আমার রান্নাঘরের অনেক জিনিস আছে যেগুলো আমি এখানে সাজিয়ে রাখার মতো অবস্থা, মানে জায়গা নাই আমার, এই জন্য আমি বস্তা বইরা রাইখা দিছি। তো যে সময় আবার বড় রান্নাঘরে আসব ওই সময় সাজাইবো, তখন আপনারা দেখতে পাইবেন। তো আমার পুরানো ভিডিওতে ছিল, অনেকগুলো আমার আমি হলো অনেকগুলা রান্নাঘরের রান্নাঘর সাজানোর জিনিস আনছিলাম অনলাইন থেকে। আমার অনেক রান্নাঘরটা সাজিয়ে গুছিয়ে রাখতে আমার অনেক ভালো লাগে, আমি অনেক পছন্দ করি, কিন্তু জায়গার অভাবে রাখতে পারতেছি না। তো এই যেটুকু আছে পুরান নতুন মিলে কোনো রকম সাজিয়ে রাখছি। আর এখানে হলো মানে ঢিল করে অনেক কিছু রাখা যাইতো, কিন্তু আমি চাই নাই যে ঢিল করে জায়গাটা নষ্ট করি টাইলসগুলা, কারণ এখানে তো কিছু বছরের জন্য আমি ভাড়া দিব। তো এই যারা পরে আসবে ওরাও ডিল করবে, আমিও করব, তো এই দুইটা ডিল করবো এই জন্য। তো আমি আর এখানে ডিল করে কিছুই সাজাই নাই রান্নাঘরে। তো আল্লাহ যদি চান আমার বড় রান্নাঘরটা যেই সময় আমি করব ওই সময় সাজাবো। তো যদি বাঁচি তাহলে আপনাদের সাথে শেয়ার করব, দোয়া করেন যেন তাড়াতাড়ি শেয়ার করতে পারি। আর এই যে মানি প্লান্ট গাছগুলা, মানি প্লান্ট গাছগুলা এখানে আমি একটু রাখি। এগুলা মানে বেশিরভাগ রোদ আলো বাতাসের চেয়ে মানে একটু এয়াতে থাকে, ভালো সুন্দর হয়। বেশি রোদ আলো বাতাসে এগুলা বেশি সুন্দর হয় না, হয় সুন্দর হয় না তা না, কিন্তু আমি যেখান থেকে গাছগুলো আনি ওটা হইলো বাইরে, কিন্তু ওখানে রোদ নাই, আলো বাতাস আছে, ওইখানে অনেক সুন্দর হয় গাছগুলা। তো আমি আনার পরে একটু ইয়া হয়ে যায়, তারপর আবার ঠিক হয়ে যায়। তো মাশাআল্লাহ এবার গাছগুলো আমার অনেক সুন্দর হয়েছে। এর আগে আমি একবারও গাছগুলা হইতে পারি নাই। তো এক এক করে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ করে নিতেছি। আর আমার প্রিয় প্রিয় ভাইয়া আপুদের কাছে বলি যে প্লিজ ভাইয়া আপুরা কথাগুলো সম ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মনে ছিল না আগে বলতে। আসলে কি বলবো জানেন না, কতটা কষ্ট আর কতটা প্যারা নিয়ে যে আমি এই ভিডিওটা করি, সারি, দেখি। সবাই হয়তো নিজের চোখে যদি দেখতে পারতেন তাইলে বিশ্বাস করতেন। আমি অনেক ভিডিওতে বলি কমেন্টগুলো আমি বসে বসে কারো ভিডিও দেখার মতো সময় আমার হয় না। আমি কাজ করতে করতে সবার ভিডিওটা বেশি দেখি, কারণ বসে বসে দেখার মতো বললাম যে আমার সময় নাই। তো ভিডিওটা সেরে প্রথম কমেন্ট করি, পরে লাস্টে আবার করি, এরকম করি। আবার অনেকের দেখা গেছে লাস্টে করতে মনই থাকে না। তো এইভাবেই আমি আপনাদের ভিডিওগুলো দেখি, তো এই জন্য বলি। আর সবাইকে লাইক দিই, এমন কোনো ভিডিওতে নাই যে আমি লাইক দিই না, একটা ভিডিও নাই যে আমি লাইক ছাড়া দেখি। আমি প্রতিটা ভিডিও লাইক দিয়া তারপরে দেখি। আমার এমন অভ্যাস হয়েছে, আমার কখনো আমি ভুলে যাই না যে লাইক দিব না। আমার এমন একটা অভ্যাস হয়েছে যে আমি সব সময় লাইক দিয়ে আগে ভিডিওটা দেখি, কখনো ভুলে যাই না। সেই জন্য বলি যে আমি আপনাকে আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট দিই, আপনারা প্লিজ আমাকে একটু দিয়েন হান্ড্রেড পারসেন্টটা একটু প্লিজ দয়া করে আরও ফুল ওয়াচ করে দেওয়ার চেষ্টা করেন।
আসলে পরিষ্কার রাখা আর পরিষ্কার করা আর হলো চোখের সৌন্দর্য। তো এই পরিষ্কার জিনিস থাকলে ঘরে চকচকা ঝকঝকা থাকে, একটা মানুষ ঘরে আসলেও মনে হয় যে না রে, এই ঘরটা পরিপাটি। তো এই জন্য আমরা সব সময় সব গৃহিণীরা চাই ঘরগুলা পরিপাটি করে রাখতে, মানে পরিষ্কার করে রাখতে, একটু সাজিয়ে গুছিয়ে রাখতে। তো আমি ঘর সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি ঠিকই, কিন্তু আসলে আমি অনেক টাকা নষ্ট করি গাছ কেনার পিছনে। হয়তো আপনারা দেখেন প্রতিটা মাসে কিছু না কিছু আমি গাছ সংগ্রহ করি, কিন্তু কোথাও যায় জিতি কোথাও ঠকি, এভাবেই কিনি গাছগুলা। তো এই জন্য আমার হলো অন্য কোনো কিছুই কিনা হইতেছে না, শুধু গাছই কিনতেছি। দামি দামি গাছ, কম দামি বেশি দামি গাছগুলা কিনা কিনা খালি ঘর সাজাইতেছি, ব্যালকনি সাজাইতেছি। আসলে আমার মন চায় প্রতিটা আনাচে কোনাচে ঘরের যে গাছগুলা রাখা যায় ওগুলা দিয়ে সাজাইতে। তো ইনশাআল্লাহ আমি যদি আমি চেষ্টা করব যে আমার পুরা বাড়িতে পুরা বাড়িতে যে কোনো জায়গা যেখানে রাখা যায় গাছ, ওইখানেই আমি গাছ রাখবো, সংরক্ষণ করব গাছের। তো এই তো চিয়া সিডটা ভিজিয়ে নিতেছি, কারণ সকালের কাজগুলা রান্নাঘরের কাজগুলা শেষ করছি, এবার আমার বেডরুমের কাজগুলা শেষ করব, তারপরে দুপুরে রান্না করব। তো এই চিয়া সিডটা এতক্ষণ ভিজিয়ে রাখতে মনে ছিল না, আসলে ভুলে যাই, মনে ছিল না। যদি আগে থেকে ভিজিয়ে রাখতাম তো এখন খেয়েই আমি অন্য অন্য কাজগুলোয় হাত দিতে পারতাম, কিন্তু ভুলে গেছিলাম, এই জন্য এই যে দেরিতেই ভিজিয়ে দিলাম। তো এই আমার রান্নাঘরটা কিভাবে সাজাইলাম একটু শেয়ার করে নিলাম। এই যে কিছুই নেই রান্নাঘরে, মানে সাজানোর মতো খালি কিছু হালকা পাতলা কিছু গাছ আর প্লাস্টিকের কিছু জিনিস এই। তো বেসিনটা একটু পরিষ্কার করে নিলাম। আমি বেসিনটা সবসময় চকচকা রাখি, কারণ বেসিনে ময়লা হইলে আমার একদম ভাল লাগে না। এই জন্য আমি যতটি বেসিন ব্যবহার করছি, অনেকগুলা বেসিন ব্যবহার করছি কেমনে, আমি পুরান বাড়িতে ব্যবহার করছি, নতুন বাড়িতে ব্যবহার করছি, দোতলা, নিচতলা, তিনতলা, মানে এইরকম। এজন্য অনেক বেসিন ব্যবহার করছিলাম। তো এই যে সকালে নাস্তাটা করে নিব, রাত্রের ভাত তরকারি ছিল, এই জন্যেই আজকে হইলো রান্নাঘরটা ক্লিন করে নিছিলাম। আমি তো এখানে রান্না করি না, হয়তো আমার আপুরা খেয়াল করেছেন। আমি হলো রান্না করি আমার ড্রয়িং রুমে, যেটাতে এখনও রুমটা ঠিক করেনি, ওই রুমেই রান্না করি। চুলা বাইরে রাইখা। রান্নাঘরটা যেহেতু ছোটো, আমি যদি এখানে চুলা রাখি তাহলে আমি অন্য অন্য জিনিস সাজাইতে পারি না, সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না, এই জন্য আমি হলো ড্রয়িং রুম যেটা, ওইটার ভিতরে হলো রান্না করতেছি বর্তমানে। তো এই ছেলেকে বাজারে পাঠিয়েছিলাম, ছেলে হলো ডিম নিয়ে আসলো আর চা পাতা, চাউল, তেল এগুলাই নিয়ে আসলো আজকে। তো এই মানে কিছু শুকনা বাজার শেষ হয়ে গেছে। তো অনেকেই তো জানেন আমি হলো বাজার শেষ হলেই বাজার করিয়ে নেই, ওইভাবে মাসকাবারি বাজার আমার করা হয় না ওইভাবে। তো ছেলে একবার বড়ই চা পাতার প্যাকেট নিয়ে আসছে। তো একটা ডিব্বাতে আমার চা পাতাগুলা আটে নাই, তার একটা ডিব্বাতে রাইখা দিতেছি। তো আমার কিছু কাঁচের জার আছে যেগুলো আমি এখানে ব্যবহার করি না, কারণ এখানে যদি ব্যবহার করি তাহলে আমার জারগুলা ভাঙে যাইতে পারি। তো এই জন্য আমি জারগুলা অনেক একটা সুন্দর জায়গায় হেফাজত করে রেখে দিয়েছি, যে যে সময় আমি ওই বড় রান্নাঘরে যাইব ওই সময় আমি সাজায় গুছিয়ে রাখবো এই জন্য। তো এই জন্য আমি রান্নাঘরও রাখি নাই, আর মানে এমন জায়গায় রাখছি যেটা আপনাদের সাথে শেয়ারও করতে পারতেছি না। আমি পল ছাদের উপরে উঠে রাখছি। তো এই চা পাতাগুলা ডিব্বা ভরে নিয়েছি। আর এই তো তো অফ ক্যামেরায় আসলে অনেক কাজ করে নিয়েছি, দেখলাম যে ভিডিওটা বড় হয়ে যাইতেছে, রান্নাঘরে অনেক মিনিট হয়ে গেছে, এই জন্য আর বেডরুমের গোছানো ওই ভিডিওগুলি আমি করি নাই, পরিষ্কারের কাজগুলা। তো দুপুরে আমি ডাউল আর হলো ডিম ভুনা করেছিলাম, এর বেশি কিছু রান্না করি নাই, কারণ আমি রাত্রে এলো বিরিয়ানি রান্না করব, এই জন্য দুপুরে আর বাড়ি কিছু রান্না করি নাই। এই তো এটা হলো মানে আসরের পরে আমি বিরিয়ানিটা রান্না করে নিতেছি। আমার মেয়ে হলো বিরিয়ানি খাবে বলতেছে, তো ভাবলাম মেয়ের জন্য একা রান্না করব, তো এই সবাই মিলেই খাবো, এই জন্য একটু বেশি করে রান্না করতেছি। তো চাউলটা কষিয়ে নিয়ে মানে মাংসটা কষিয়ে উঠিয়ে নিয়েছি, এবার চাউলটা কষিয়ে তারপরে পানি দিয়ে দিলাম। তো এই যে আমি হলো যে কি বলে এটাকে সস, আমি টমেটোর যে সময় ছিল ওই সময় সস দুইটা ডিব্বা এরকম বানাইছিলাম, তো একটা ফুরিয়ে গেছে আর একটা আছে। তো এই সব সময় হলো বাজার থেকে কিনা না খাওয়ার সে নিজেরা বানিয়ে ঘরে রাখলে আসলে খাওয়া যায়। তো আমি মানে এই প্রায় বছরের কাছাকাছি আয়া পড়তেছে, মানে বছর হয় নাই, অনেক মাসই হয়েছে। তো এই সসটা এখনও মাশাআল্লাহ অনেক ভালো আছে, সুন্দর আছে। তো আমি এই সস দিয়ে আনিছিলাম আর একটু ঘি দিয়া উপরে, তারপরে এই যে কিছুক্ষণ দমে রাখছিলাম, এখন একটু লাড়াচাড়া দিয়ে নিব, তারপরে সবাই খাবে।
তো মাশাআল্লাহ খাইতে অনেক মজা হয়েছিল আর অনেক জরজরা হয়েছিল। তা আমি বিরিয়ানি রান্না করলে আমার বিরিয়ানিটা অনেক সবাই পছন্দ করে, অনেক মজা হয় নাকি। তো আর অনেক জরজরা, মানে একবারে চাউল চাউলও থাকে না, একবারে গলা গলাও থাকে না, একটু হালকা নরম নরম টাইপের থাকে। আর এটা হলো রাত্রের ভিডিও। তোহার বাবা হলো ফল নিয়ে আসছিল, কমেলা আর কলা। তো এটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। এক একটা কত বড় বড় কলা, আর এগুলা মানে ধরলেই খালি ছুটা যাইতেছে, এতটা নরম হয়ে গেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।